বাবার পছন্দ করা মেয়েকে না দেখে বিয়ে করে আমার জীবনে এত বড় ভুল হবে আমি সেটা বুঝতে পারিনি। শেষ পর্ব। হাঁটু গেড়ে আমি ঠাস করে নিচে পড়লাম। সে তার পেছনে আচমকা শব্দ শুনে আটকে যায়, সঙ্গে সঙ্গে পেছনে তাকায়। আমি ওর পেছনে এভাবে পড়ে থাকবো সেটা সে কল্পনা করেনি। ওইসব কিছু না ভেবে সে আমাকে তুলে বিছানায় শোয়ালো। আমার সারা শরীর কাঁপছে। আমি স্থির হয়ে শুতে পারছিলাম না, আবার বসতেও পারছিলাম না। গায়ের লোম সব দাঁড়িয়ে গিয়েছে। এত সবের পরেও আমি ওর দিকে তাকিয়ে আছি। সে ছোটাছুটি করছে এদিক থেকে ওদিকে, পাগলের মতো ওষুধ খুঁজছে। মনে হচ্ছে কয়েক সেকেন্ডের ভেতর আমাকে ওষুধ না দিলে আমি মারা যাব। আর তার আপ্রাণ চেষ্টা চলছে আমাকে বাঁচানোর। আমি ওকে বললাম, আমাকে পানি দাও, ভীষণ তৃষ্ণা পেয়েছে। সে দৌড়ে এসে আমাকে পানি দিল। আমি কিছুক্ষণ জোরে জোরে নিঃশ্বাস নিলাম, তারপর উঠে সোফায় গিয়ে শুয়ে পড়লাম। সে আমাকে জিজ্ঞাসা করছে বারবার আমি ওখানে গেলাম কি করে। আমি নিশ্চুপ রইলাম আর ঘুমিয়ে যাওয়ার ভান করলাম। সে মনে করেছে আমার শরীর খারাপ, আমাকে আর বিরক্ত করা ঠিক হবে না, তাই আর ডাকেনি। কিন্তু আমি ঘুমাতে পারিনি, চোখের দুপাতা এক করতে পারিনি। ওর প্রতিটি কথাগুলো কানে বাজছে। নিজেকে অনেক বেশি অপরাধী মনে হচ্ছে। আমি কিভাবে মেয়েটাকে এত কষ্ট দিতে পারলাম? ও তো আমার স্ত্রী। আমি কিভাবে ওর মনের কথা বুঝতে পারলাম না? এতদিন যে আমায় ভালোবেসে এসেছে, আমি কেন তার ভালোবাসা বুঝতে পারিনি? আমি কি সাদা কালোর মধ্যে এতটাই অন্ধ হয়ে গিয়েছি যে একটা মানুষকে চিনতে পারলাম না? নিজেকে অনেকভাবে সান্ত্বনা দিচ্ছি, কিন্তু চোখের জল আমি কিছুতেই আটকাতে পারছিলাম না। হয়তো আজ এখনই সব জল শুকিয়ে যাবে, হয়ে যাক সব মরুভূমি, তবুও ওকে আর দূরে রাখা যাবে না, যাকে দুই মাস আগে আমি বিয়ে করেছি, স্ত্রীর মর্যাদা থেকে বঞ্চিত করেছি। কাল সব ফিরিয়ে দিব। হ্যাঁ, কালই। কাল তাকে আমি নতুন জীবন দিব। কালো বলে আর তাকে আমি অবহেলা করব না। এতদিন যা ছিল সব ভুলে ভরা ছিল, এখন সবকিছু শুদ্ধ করে নতুন সকালের সূচনা করব। এখন শুধু সকালের অপেক্ষায়। চোখটা বন্ধ করে শুয়েছিলাম যেন হালকা বিশ্রাম নিয়ে উঠে যাই, কিন্তু কখন যে ঘুম লাগলো টেরই পেলাম না। চোখ খুলে দেখি সকাল এগারোটা বাজে। উঠে দেখি সে বিছানায় নেই। আমি ওকে খুঁজতে রুম থেকে বের হলাম। আম্মুকে জিজ্ঞাসা করতেই যাচ্ছিলাম ও কোথায়, তখন ওকে দেখতে পাই কাপড়ের বালতি নিয়ে ওয়াশরুমে ঢুকছে। ইচ্ছে করছিল এখনই ওর কাছে যেতে, কিন্তু না, এভাবে যাব না। আজকে অন্যরকম হয়ে যাব, তাক লাগিয়ে দেওয়ার মতো যাব। ঝটপট ফ্রেশ হয়ে বাইরে থেকে একগুচ্ছ গোলাপ ফুল কিনে আনলাম। কাপড় মেলতে এখন সে ছাদেই থাকবে, তাই আর রুমে না গিয়ে ছাদে যেতে লাগলাম। ফুলগুলোর দিকে তাকিয়ে ভাবছি কিভাবে শুরু করব। ওর সামনে হঠাৎ করে এভাবে দাঁড়ালে তার কি রিয়াকশন হবে? সে চমকে যাবে তো? হ্যাঁ, ওকে চমকানোর জন্যই যাচ্ছি। ভাবতে আমার মুখের এক কোণে হাসি ফুটলো। তখন হঠাৎই কিছু একটা নিচে পড়ার শব্দ হলো। মনে হচ্ছিল কিছু সিঁড়ি থেকে পড়ছে। আমি মাথাটা একটু তুলতেই প্রিমার পড়ে যাওয়াটা দেখতে পেলাম। আমি এক পা বাড়াবার আগেই সে আমার পায়ের কাছে এসে পড়ল। ওর নাকে মুখে রক্ত, মাথা অনেকটা ফেটে গেছে। আমি ওর অবস্থা দেখে প্রায় জ্ঞান হারিয়ে ফেলি, তবুও ফেললাম না।
হাত থেকে ফুলগুলো পড়ে গেল। আব্বু আম্মু তারা দৌড়ে আসলেন। আমি মূর্তির মতো দাঁড়িয়ে থাকলাম। আব্বু ড্রাইভারকে কল দিয়ে বের হতে বললেন। আমি প্রিমাকে কোলে নিয়ে গাড়িতে যাই। এই প্রথম আমি তাকে স্পর্শ করেছি। আলাদা একটা শিহরণ আমায় ছুঁয়ে গেল, তাও ভুল সময়ে। গাড়ি যত দ্রুত যাচ্ছিল রক্তে আমি তত লাল হচ্ছি। ওকে বাহুতে বসিয়ে হাত দিয়ে চেপে রক্ত বন্ধের চেষ্টা করছি, কিন্তু পারছি না। রক্ত ওর ঝরছে, কিন্তু কষ্ট পাচ্ছি আমি। বুঝতে পারছি না এ কেমন কষ্ট। প্রিমার রক্তে গাড়ি যখন পুরোটা লাল হয়ে যায়, আমরা তখন হাসপাতালে পৌঁছালাম। তৎক্ষণাৎ তাকে ইমার্জেন্সি রুমে নেওয়া হলো। আমি ছানা মাখা রক্তে ভিজে দেয়ালে হেলান দিয়ে বসি। ভাবতেই পারছিলাম না এরকম কিছু হবে। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, অনেক রক্তক্ষরণ হয়েছে, ইমিডিয়েটলি পাঁচ ব্যাগ রক্ত লাগবে। আব্বু ডাক্তারকে জিজ্ঞাসা করলেন রক্তের গ্রুপ কি? ডাক্তার বলল বি পজিটিভ। আমি তখন বললাম আমার রক্তের গ্রুপও বি পজিটিভ। আমি, আব্বু আর আমার ছোট ভাই কেবিনে গেলাম। ডাক্তার বলল আমি একা এত রক্ত দিতে পারবো না, তাই আব্বু আর ছোট ভাইয়ের গ্রুপ একই থাকায় রক্ত দিলাম। প্রায় চার ঘন্টার অপারেশনের পর ডাক্তার বের হলো। আমরা সবাই ডাক্তারের কাছে এগিয়ে গেলাম। ডাক্তারের মুখ নিচু করা, কিছুই বলছেন না। আব্বু ডাক্তারকে বললেন আমার বৌমা কেমন আছেন, কি করছে? আম্মু জিজ্ঞাসা করলেন আপনি চুপ করে আছেন কেন, কিছু বলুন। ডাক্তার তখন আব্বুর কাঁধে হাত রেখে মাথা নাড়িয়ে না সূচক ইশারা দেখালেন। আমি ইশারা দেখে দাঁড়ানো অবস্থায় পড়ে যাই। ভাই এসে আমাকে সামলালো। আব্বু ডাক্তারকে বলছেন আবার বৌমাকে দেখতে, ওর কিছুই হয়নি, ওকে ভালো করে চেক করুন। আব্বু নিস্তেজ হয়ে মাটিতে ঢলে পড়লেন। আম্মু ওনাকে চেয়ারে নিয়ে বসালেন। আমি নির্বাক হয়ে যাই। ডাক্তারের কথা আমার বিশ্বাস হচ্ছিল না, তাই আমি ওটির ভিতর ঢুকে যাই। ওর থ্যাতলানো মাথায় সেলাই, নাকে ব্যান্ডেজ দেখে আমি আটকে যাই। পা যেমন আমার চলতেই চাচ্ছিল না, তবু একটু একটু করে এগোলাম। আমি কোনোদিন ওকে ওর নাম ধরে ডাকিনি, আজ ডাকছি, প্রিমা, ও প্রিমা। সে কোনো রেসপন্স করছে না। আমি ঢোক একটা গিলে ওর হাত ধরি, হাত বোলাতে থাকি আর ডাকতে থাকি, কিন্তু সে কোনো উত্তর দিচ্ছে না। আমার চোখ জলে ভরে যায়, কিছুই দেখতে পাচ্ছিলাম না। মনে হচ্ছে চোখের পানিতেই ডুবে গিয়েছি। শেষে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার যখন জ্ঞান ফিরে আমি নিজেকে একটা রুমে আবিষ্কার করি। জ্ঞান ফিরতেই আমি প্রিমাকে খুঁজতে থাকি আর নার্স আব্বুকে খুঁজছে, যেন বলতে পারে আমার জ্ঞান ফিরেছে। নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছিল, তবুও ওকে খুঁজতে বের হয়েছি। কয়েকটা নার্স আমাকে প্রায় অচেতন অবস্থায় ধরে রাখে। মেডিসিন একটা আর তার সাথে ইঞ্জেকশন দিল। কয়েক মিনিট দুর্বল ছিলাম, তারপর শরীরে আস্তে আস্তে একটা এনার্জি পেলাম। প্রিমার লাশ নিয়ে সবাই বাসায় ফিরছিল। চারদিকে কান্নার আওয়াজ, হয়তো কেউ হারানোর ব্যথায় কাঁদছে, নয়তো সে আর বেঁচে নেই তাই কাঁদছে। কিন্তু আমি কাঁদছি কষ্টে, নিজের কষ্টে আমি কাঁদছি। তাকে আমি যত কষ্ট দিয়েছি সব যেন উল্টো ঘুরে আমার বুকেই বিঁধছে। নিজেই নিজেকে আজ মেরে ফেললাম।
কফিনে করে ওকে কবরে নিয়ে যাচ্ছি। কয়েক মাস আগে আমি তাকে বিয়ে করে গাড়ি করে আমার বাসায় এনেছিলাম, আর আজকে সারাটা রাস্তা আমার চোখের জলে ভিজেছিল, সাথে সাথে আবার শুকিয়েও যাচ্ছে, কিন্তু চোখ থেকে ঝরা বন্ধ হচ্ছে না। এ কেমন শাস্তি ভোগ করছি আমি, আন্দাজ নেই আমার। সাড়ে তিন ফুট মাটির নিচে যখন আমি ওকে রাখলাম, আমার কান্নার বেগ বেড়ে গেল। আমার ইচ্ছে করছিল যেন ওর পাশে যাই, কিন্তু মানুষেরা আটকে রাখলো। বড় বড় বাঁশের ওপর যখন সবাই মাটি ছিটিয়ে দিচ্ছিল, আমার কলিজা ফেটে যাচ্ছিল। ও দূরে চলে গিয়েছে, তবুও মনে হচ্ছে কেউ যেন আমার পাশ থেকে ওকে দূরে সরিয়ে দিচ্ছে। এগুলো আমি সহ্য করতে পারছি না, একটুও না। প্রিমা যখন প্রথমবার আমার সামনে কাঁদছিল তখন বিচ্ছিরি লাগছিল শুনতে। এখন ইচ্ছে করছে ওর কান্না শুনেই সারা জীবন কাটিয়ে দিতে, কিন্তু ভাগ্যটা সাথে নেই। শুনেছিলাম দাঁত থাকলে দাঁতের মর্ম দিতে হয়, আজ সেটার মানে বুঝতে পেরেছি। ওকে দাফন করে যখন বাসায় ফিরছিলাম তখন রাস্তায় পুলিশ আটকালো। কিছু বোঝার আগে ওরা আমাকে তাদের গাড়িতে তুলে নিয়ে গেল। যেতে যেতে বুঝতে পারলাম কে একজন আমার উপর কেস দিয়েছে, নিজের স্ত্রীকে হত্যার কেস। এটা শোনার আগে যদি আমার কান ফেটে যেত তাহলে দুঃখ পেতাম না। গ্লাস যেভাবে পড়ে ভেঙে চুরমার হয়ে যায়, সেভাবে আমার ভরসা আমাকে ছেড়ে দিল। নিজের উপর আর কোনো নির্ভরতার আশা দেখতে পাচ্ছি না। এরই মধ্যে আমাকে নিজের স্ত্রীর হত্যা দেয় যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। আজ প্রায় চার বছর পেরিয়ে গেল আমি কারাগারে। পুরোনো দিনের কথাগুলো মনে করছিলাম, মনে করছি আমার প্রেমার কথা, যাকে একবিন্দু ভালোবাসা দিতে না পেরেও আজও পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। ও চলে যাওয়ার পর আমার যখন নতুন কারাবাস শুরু হয়েছে তখন আমি আত্মহত্যার পথ বেছে নিয়েছিলাম, কিন্তু পিছু নামতে হলো। সে দোয়া করেছিল আমি যেন সুখে থাকি, ভালো থাকি, তাই আজও ওকে ছাড়া ভালো থাকার চেষ্টা করছি। মুখে তো বলছি ভালো আছি, কিন্তু ভেতর থেকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি মিথ্যে কথা বলতে বলতে। যে কালো মেয়েকে বলেছিলাম লাইটের নিচে বসলেও দেখা যাবে না, আজ সেই মেয়েকে চার দেয়ালের অন্ধকার রুমের মধ্যে চেহারা দেখি। চোখ বন্ধ করলে দু চোখের আধারেই তার মুখ ভাসে, সব অন্ধকার জায়গায় তারই প্রতিচ্ছবি ফুটে ওঠে। এক রুমের মধ্যে শত ভোল্টেজের আলোকসজ্জায় কোনো এক অন্ধকার জায়গা যেমন বেমানান, ঠিক একইভাবে প্রিমা বেঁচে থাকতে আমার জীবনে ছিল। আর ওর মৃত্যুর পর পুরো রুম অন্ধকার, শুধু ওই কোনো এক জায়গায় একটু আলো যেমন আবছা আশা দেখায়, সেরকম জীবন চলছে। হয়তো এরকমই চলতে থাকবে যতদিন না পর্যন্ত সে আলো দিচ্ছে বা নিজে অন্ধকারে না চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। গল্পটা দুইটা পর্ব ছিল, এটা শেষ পর্ব ছিল। আর প্রথম পর্বটা আপনি আমার কমেন্টে পেয়ে যাবেন, আর কমেন্টে না পেলেও আমার পেজে গিয়েও আপনি চেক করে পেতে পারেন। আমার সবগুলো গল্পই কমেন্ট বক্সে পরবর্তী পর্বগুলোর আপডেট দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি একটু চোখ বুজে দেখলেই হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন। আর গল্পগুলো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর গল্প ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন আর অবশ্যই নিজের যত্ন নেবেন।